আমাদের বোন আছিয়া আর নেই, এই হৃদয় বিদারক বার্তাটি এখন দেশের মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বয়ক সারজিস আলম এক আবেগঘন পোস্টে লিখেছেন, আসিয়ার ধর্ষণের বিচারের মাধ্যমে বাংলাদেশের হতাশাগ্রস্ত জনগণের জন্য দৃষ্টান্ত স্থাপন হোক। বিচারহীনতা, বিচারে রাজনৈতিক হস্তক্ষেপ এবং দীর্ঘসূত্রতা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যে ধ্বংসাবশেষে নিয়ে গেছে, শিশু আসিয়ার ধর্ষকদের মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে সেই বিচার ব্যবস্থা আবার জেগে উঠুক। তার এই বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়, যেখানে হাজার হাজার মানুষ সমর্থন জানিয়ে মন্তব্য করেছেন, জনগণের দাবি আসিয়ার মতো নিষ্পাপ শিশুর প্রতি হওয়া এই নৃশংসতার দ্রুত বিচার হোক এবং দোষীরা কঠোর শাস্তির মুখোমুখি হোক। পুরো বাংলাদেশ বোন আসিয়ার কাছে ক্ষমা প্রার্থী। এই ঘটনার বিচার না হলে ভবিষ্যতে আরও অনেক শিশু আসিয়ার মতো নির্যাতনের শিকার হতে পারে, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা। এখন দেখার বিষয় প্রশাসন ও বিচার বিভাগ কত দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। তো ভিউয়ার্স, সবাই আসিয়ার জন্য মন থেকে দোয়া করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।